আমরা সাধারণ মানুষরা মিডিয়া জগতের মানুষদেরকে একটু অন্য দৃষ্টিতে দেখি। এ কারণে অনেকেই তারকাদের ধর্ম পালন নিয়ে বিভিন্ন রকমের প্রশ্ন তোলেন। তবে যে যাই করুক, ভালো কাজ সবার জন্যই ভালো। এছাড়াও অনেক তারকাকেই বহু সাধারণ মানুষ রোল মডেল হিসেবে মেনে নেয়। এ কারণে তারকাদের ভালো কাজগুলো তার অনুসারীদের মধ্যেও রিফ্লেক্ট করে। তবে আসুন দেখে নেওয়া যাক কারা সেই সব তারকা যারা নিয়মিত ধর্ম পালনে ব্রত, আর এই রমজান মাসে কারা তারা যারা রাখছেন নিয়মিত রোজা। নিয়মিত রোজা পালনের কথা বলতে গেলে প্রথমেই যে নামটি আসে সেটি টিভি নাটকের জনপ্রিয় অভিনেত্রী তিশা। তিশার পর মিশা সওদাগরের নামটি না বললেই নয়। বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী শাবানা, তিনিও চলচ্চিত্রে যখন কাজ করতেন তখনও রোজা রাখতেন। আর 1998 সালের পর থেকে তিনি তো পুরোপুরি ধর্মের পথে। নায়করাজ রাজ্জাকও নিয়মিত রোজা পালন করত, তবে এবার তার অসুস্থতার কারণে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যাপারটিতে একটু ব্যাঘাত ঘটছে। আমাদের দেশের সুপারস্টার শাকিব খান, তিনি কিন্তু বেশ ভদ্র ঘরের ছেলে। তার বাবা মা দুজনেই হজ করেছেন, আর মায়ের পরামর্শেই তিনি সবসময় ধর্ম পালনের দিকে একটু বেশি মনোযোগী। এছাড়াও টিভি নাটকের আরও অনেক অভিনেতা অভিনেত্রী রয়েছেন যারা প্রায় সবাই নিয়মিত রোজা রাখেন। বাংলাদেশের চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় নায়িকা ববিতাও এখন রোজা রাখেন। নায়িকা শাবনুর বিয়ে ও বাচ্চা জন্মের পর থেকে পাবলিকলি বোরখা পরে ঘোরেন। এবার অসুস্থতা সত্ত্বেও প্রায় সবকয়টি রোজা রাখার পণ করেছেন তিনি। এছাড়া একদম নিয়মিত রোজা রাখেন তাদের মধ্যে শাকিল খান, পূর্ণিমা, রিয়াজ ফেরদৌসের নামটাও উল্লেখ করতে হবে। বিয়ের পর নিজেকে বেশ বদলে ফেলা মাহিয়া মাহি এবার নাকি সবকটি রোজাই রাখবেন। এরা ছাড়াও আরও অনেক অভিনেতা অভিনেত্রী রয়েছেন, সিনিয়র শিল্পী রয়েছেন যারা মিডিয়া জগতে কাজ করলেও নিয়মিত রোজা রাখেন, নামাজ পড়েন। একমাত্র মহান আল্লাহ তাআলাই জানেন কার দোয়া কবুল হবে কারটা না। এ কারণে এ ব্যাপারে আমরা কোনো মন্তব্য না করি। তবে যারা ভালো কাজ করছেন তাদেরকে অবশ্যই বাহবা দিতে চাই, কারণ এখন অনেক উঠতি মডেলই আছেন রমজান মাসেও নেশা করে বেড়ান, তাদের থেকে নিশ্চয়ই এরা ভালো। তারপরও প্রিয় দর্শক, আপনাদের যে কোনো মতামত প্লিজ শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।